নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল রবিবার। সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে এখন চললাম বারান্দায়, কারণ অন্যান্য দিন তো এই সুযোগটা হয় না, একটুখানি বসে বেশ আরাম করে চাটা খাবো। আজকে রবিবার, তাড়া নেই, সে কারণে বারান্দায় এসেছি। আজকে আবার দেখুন অনেকদিন পর সূর্য মামা দেখা গেছে, সকাল থেকে আজকে সূর্য উঠেছে। তো গলার অবস্থা আজকে আমার একটু খারাপ, একটু কষ্ট করে আমার এই ভিডিওটা আজকে দেখে নেবেন, কারণ আমার শরীর এখনও ভালো হয়নি। তো যাই হোক, স্নান টান সেরে এখন বসিয়ে দিয়েছি রান্না। আর রান্না করার ইচ্ছে একদমই নেই, কিন্তু তাহলেও রান্না তো করতেই হবে, কারণ হয়তো শরীরটা আমার খারাপ, কিন্তু আরও তিনজন মানুষ তো বাড়িতে আছে, তাদের জন্য তো চিন্তা করতে হবে। তো সেই জন্যই রান্নাটা সকাল সকাল বসিয়ে দিয়েছি। মেয়ে গেছে পড়তে, এখনও আসেনি, আসবে তারপরে আমরা তিনজনে টিফিন করব। মায়ের টিফিন করা হয়ে গেছে, কারণ যেহেতু আমার সকাল সকাল স্নান হয়েছে, মায়েরও সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে, মাও টিফিন করে একটু বসে আছেন। তো মেয়ের আসার টাইম হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আজকে সিম্পল রান্না করছি, কাঁচকলা আর পেঁপে দিয়ে পাতলা করে ঝোল বানাবো, ওটাই বসিয়েছি। আর ওপাশে ভাতটা বসিয়ে দিলাম, আর হবে ঝিঙে আলু পোস্ত, ঢেঁড়স ভাজা। কালকে বিকেলবেলা শরীরটা খারাপ হয়েছিল, ভাবলাম আজকেও যদি বিকেলবেলা ভালো না লাগে, সে কারণে ঢেঁড়স ভাজাটা রাতে ডিনারের জন্য বানিয়ে রাখবো। কালকে তো রাতে ডিনারে তরকারি বানাতেই পারিনি, রুটিগুলো কোনো রকমে বানিয়েছিলাম। তো ভাবলাম ভাজাটা থাকলে শুধুমাত্র রুটিগুলো কয়েকটা বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর কালকে থেকে শরীরটা আজকে বেশি খারাপ লাগছে। তো চলুন, এদিকে মেয়েরাও চলে এসেছে, কর্তামশাই আবার হাতে হাতে করে নিয়ে এসেছে একটা গাছ। ছাদে যে টবগুলো আছে তার মধ্যে একটা গাছ পুরো মরে গেছে, সেই টবটার মধ্যে এই অপরাজিতা গাছটা লাগাবে বলে নিয়ে এসেছে, আর হাতে করে টিফিন এনেছে। এদিকে মেয়ে হেলতে দুলতে আসছে, তো টিফিনে দেখে মনে হচ্ছে কচুরি এনেছে। যাই হোক, টিফিন টিফিন করে নিই। এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটাও হোক, এদিকে আমরা টিফিনটাও করে নিই। তো আগে মেয়েকে আর বরকে দিয়ে দিই, তারপরে আমি খাবো, কারণ আমার তরকারিটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব, নইলে আবার ধরে যাবে। তো ওরা তো টিফিন টিফিন খেয়ে চলে গেছিলো ছাদে গাছটা লাগানোর জন্য, সাথে মেয়েও গেছিলো এই ফটো তোলার জন্য।
আর এই গাছগুলো তো আমার হলদে হলদে হয়ে যাচ্ছে, একটুখানি সার নিয়ে এসছে, তো সারগুলো গাছের মধ্যে দিয়ে দেবে, হয়তো খাবারের জন্য কমজোর হয়ে যাচ্ছে, অনেক দিন খাবার দাবার দেওয়া হয়নি গাছগুলোতে, সে একটু করে খাবারও দিয়ে দেবে। এদিকে আমার কাঁচকলার তরকারিটা তো হয়ে গেছিলো, ঝিঙ্গালু পোস্তটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিই, তারপরে ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে নেব, তাহলে রান্না মোটামুটি কমপ্লিট। এদিকে ঝামেলার কাজগুলো আমি সব এগিয়ে নিয়েছি, ভাতের ফ্যানটা ঝরতে দিয়ে দিয়েছি, আর পোস্তটাও বাটা ঝামেলা, সে কারণে কোনো রকম কষ্ট করে পোস্তটাও বেটে পোস্তটাও নামিয়ে নিলাম, তরকারিটাও হয়ে গেছে। আর ভাজাটা তো যে কেউ ভাজতে পারবে, মেয়ে হোক বর হোক, সে কারণে ভাজাটা বললাম শেষে ভাজবো। আর একবার করে রান্না করছি, একবার করে গিয়ে শুয়ে পড়ছি যখনই ভালো লাগছে না। কি করব, রান্না করার ইচ্ছে নেই, তাহলেও করতেই হচ্ছে। তো ভাজা দিয়ে বরমশাইয়ের আবার রুটি খেতে ভালো লাগে না, কিন্তু এখন তরকারি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাবো সে ক্ষমতা আমার আর নেই, সে কারণে ভাবলাম ঢ্যাঁড়সগুলোও আছে, নষ্ট হয়ে যাবে, ঢ্যাঁড়স ভাজাই বানিয়ে রেখে দিই, শুকনো শুকনো থাকবেও, নষ্ট হবে না, সে কারণেই ভাজা বানাচ্ছি। এই ঢ্যাঁড়সটা দিলাম, একই সাথে লবণটা হলুদটাও দিয়ে দেবো, কারণ এখন যে গিয়ে শোবো, যেই ভাজাটা ভাজুক না কেন মেয়ে বর সেই জিজ্ঞাসা করবে কতটা লবণ দেবো, কতটা হলুদ দেবো, তার চেয়ে লবণ হলুদটা দিয়ে তারপরেই শোবো, তাহলে ওরা শুধুমাত্র খুন্তিটা নাড়াবে, তাহলেই হবে। এখন ঘড়িতে হয়ে গেছে একটা তিরিশ, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মায়ের তো আগেই খাওয়া গেছে, মা তো রোজ একটা সময় খান। তো চলুন খাবারটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
তো আজ আমার মায়ের শরীরটা খারাপ, এখন জ্বর হয়েছে বলে শুয়ে আছে। তাই বাবা আজকে বাইরে থেকে রুটি আনতে গেছে। আর কালকে মা তরকারি বানাতে পারেনি, রুটি বানিয়েছে। আর আজকে মা সকালে ভাজা বানিয়েছে, কিন্তু রুটি বানাতে পারলো না এখন। তো এখন মায়ের নাইনটি নাইন অমনি জ্বর আছে। তো দেখি মা এখন জেগে আছে না শুয়ে আছে। মা, মা কেমন লাগছে?
ভালো না,
কেন?
মাথা ব্যথা করছে।
ও।